একজন ভাই কমেন্ট করে লিখেছে, দাদা আমাকে অনেক দিন ধরে আমার পাশের বাড়ির একটা বিধবা মেয়ে লাইন মারছে, আমি কি তার সাথে প্রেম করতে পারবো? আমি কি তার সাথে শারীরিক সম্পর্ক করতে পারবো? তো বন্ধুরা, এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো, অথবা এইভাবে তোমাদের জন্য স্পেশাল করে ভিডিও বানিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, বিধবা মেয়েদের সাথে প্রেম করা বা শারীরিক সম্পর্ক করা যেতেই পারে। শুধু বিধবা কেন, ডিভোর্সি মেয়েদের সাথেও যেতে পারে প্রেম করা বা শারীরিক সম্পর্ক করা। কিন্তু এখানে কিছু প্রবলেম আছে, এখানে কিছু গুরুতর বিপদ আছে, ঠিক আছে? সেই বিপদগুলো সম্পর্কে তোমাদের অবশ্যই জানা উচিত। দেখো, এইসব মেয়েদের ক্ষেত্রে হয় কি, ধরো যারা ডিভোর্স হয়ে গেছে যেসব মেয়েদের, অথবা কোনো কারণে ধরো তাদের স্বামী মারা গেছে, ঠিক আছে? তো এই সমস্ত মেয়েদের সাথে প্রেম করতে গেলে অনেক সময় হয় কি, জোর করে বিয়ে দিয়ে দেওয়ার বা ভয় দেখিয়ে বিয়ে দিয়ে দেওয়ার কিন্তু একটা সম্ভাবনা থেকে যায়, ঠিক আছে? উদাহরণ হিসাবে বলি, ধরো তুমি মেয়েটার কাছে গেছো, ঠিক আছে, শারীরিক সম্পর্ক করবো বলে বা হয়তো একটু টাইম কাটাতে গেছো ওই মেয়েটার বাড়ি। যেই তুমি ঘরে ঢুকবে না, বাইরে থেকে কেউ হয়তো তালা মেরে দিল দরজায়, ঠিক আছে? অথবা 4-5টা লোক আগে থেকেই ঠিক করা থাকবে, তারা সবাই মিলে তোমাকে ধরলো এবং তার সাথে তোমার বিয়ে দিয়ে দিল, ঠিক আছে? অথবা সে ঘর, যেই তুমি ঘরের ভেতর ঢুকলে সে হয়তো জোরে জোরে চেঁচাতে লাগলো, ঠিক আছে, এবং নিজের জামা কাপড় ছিঁড়ে ফেললো। তো এই সমস্ত ক্ষেত্রে দেখা যায় কি, জোর করে বিয়ে দিয়ে দেওয়ার একটা কিন্তু সম্ভাবনা থাকে এই সমস্ত পদ্ধতির সাহায্যে। আর এইটা তো করতেই হবে তাদেরকে সমাজে বেঁচে থাকতে গেলে। এই ধরনের মেয়েদের ক্ষেত্রে এটা অবশ্যই করতে হবে, কারণ একটা বিধবা মেয়ে বা ডিভোর্সি মেয়ের ধরো খুব একটা সহজে বিয়ে হতে চায় না, ঠিক আছে? যদিও এখনকার দিনে হয়ে যাচ্ছে মেয়ের অভাব বলে, কিন্তু অনেক সময় দেখা যায় কি, এই বিধবা মেয়ে বা এই ডিভোর্সি মেয়েদের খুব একটা সহজে বিয়ে হতে চায় না। এবার দেখো বন্ধুরা, যে কোনো মেয়ের সমাজে ভালোভাবে, হ্যাঁ, সম্মান নিয়ে বেঁচে থাকতে গেলে তার স্বামী বা অন্য কোনো একজন পুরুষ মানুষ, যেমন তার ভাই বা বাবার কিন্তু সাহারা দরকার, ঠিক আছে, তার পাশে থাকা দরকার। কিন্তু যেহেতু তার পাশে সেই মুহূর্তে কেউ নাই, তার স্বামীও নেই, হয়তো তার পরিবারের লোকজন তাকে সাপোর্ট করছে না ঠিক করে, হ্যাঁ, তো তখন সেই মুহূর্তে তার কিন্তু বিয়ে করাটা খুবই জরুরি হয়ে ওঠে। সেই সময় সে কী করবে না, আশেপাশের কোনো একটা ছেলেকে সে লাইন মারবে, ঠিক আছে, ইশারা করবে, তার সাথে প্রেম করার ভঙ্গি দেখাবে, এবং যেই সেই ছেলেটা ভুল করে একবার তার ঘরে ঢুকবে, বাস তার সাথে তার বিয়ে হয়ে যাবে, ঠিক আছে? তো এই ধরনের যদি ভয় তোমার থাকে যে হ্যাঁ জোর করে বিয়ে দিয়ে দিতে পারে, তাহলে আমি বলবো না, প্রেম টেম করতে যেও না, এই ধরনের মেয়েদের থেকে দূরে থেকো। আর যদি বা তোমার প্রেম করতে মন হয়, যদি বা তোমার তার সাথে শারীরিক সম্পর্ক করতে মন হয়, তাহলে কখনো কিন্তু তার নিজের বাড়িতে, মানে ওই মেয়েটার নিজের বাড়িতে একবারও কিন্তু ঢুকতে যেও না, তাহলেই কিন্তু ফেঁসে যাবে। তবু আমি এটুকুই বলবো যে যদি তোমার 1%ও ভয় থাকে, যে হ্যাঁ, আমার যদি ওর সাথে বিয়ে হয়ে যায় তাহলে খুব খারাপ হবে, বা বিয়ে দিয়ে দেওয়ার ভয় যদি তোমার মনের মধ্যে থেকে থাকে, তাহলে আমি বলবো প্রেম করতে যেও না। তবে হ্যাঁ, সেই সব ছেলেরা অবশ্যই যেতে পারো যাদের ধরো বিয়ে হচ্ছে না কোনো কারণে, ঠিক আছে, হ্যাঁ, বিয়েটা হচ্ছে না এবং তোমারও ধরো তাকে পছন্দ, তোমারও ধরো ওই মেয়েটাকে ভালো লেগেছে, তখন সেই মুহূর্তে তুমি কি করতে পারো না, ওর সাথে প্রেম ভালোবাসা অবশ্যই করতে পারো, ঠিক আছে। হ্যাঁ, তারপরে তোমাদের বিয়ে হয়ে গেলে কোনো অসুবিধাও হবে না, যেহেতু তোমার যদি মন থাকে। তো এই সম্ভাবনা কিন্তু থাকে। হ্যাঁ, আর যদি বা শারীরিক সম্পর্ক, ধরো তুমি রিস্ক নিতে চাইছো না কিন্তু শারীরিক সম্পর্ক করতে চাইছো, মানে বিয়ে করতে চাইছো না কিন্তু শারীরিক সম্পর্ক করতে চাইছো, সেই ক্ষেত্রে কি করতে হবে, মেয়েটাকে নিজের বাড়িতে নিয়ে আসতে হবে, তার বাড়ি গেলে হবে না, ঠিক আছে। হ্যাঁ, তো এই কাজ যদি করতে পারো তাহলে একটা সম্ভাবনা আছে যে হ্যাঁ, জোর করে কেউ তোমাকে হুট করে বিয়ে দিতে পারবে না, ঠিক আছে। তো বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটা তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা অন করে দাও, ঠিক আছে। আর এই বিষয় নিয়ে যদি আরও কিছু প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করতে পারো, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো, অথবা এই বিষয়টা নিয়ে স্পেশাল করে ভিডিও বানিয়ে দেবো।